পর্যটক সারা বাংলাদেশ আমরা দেখাচ্ছি travelpost24.com থেকে ঢাকায় প্রবেশ করার পথে শীতলক্ষা নদীতে সারি সারি যে সকল জাহাজ থাকে আমরা সে সকল জাহাজগুলো দেখাচ্ছি। এই জাহাজগুলোকে লাইটার জাহাজ বলা হয়। এগুলো চট্টগ্রাম থেকে ঢাকায়, ঢাকা থেকে চট্টগ্রাম এবং বিভিন্ন এলাকা থেকে মোংলা পোর্ট, পায়রা পোর্ট থেকে মালামাল আনা নেওয়া করে। আমরা সামনে শাহ সিমেন্ট, ক্রাউন সিমেন্ট সহ কয়েকটি সিমেন্ট কোম্পানির আমরা ভবন দেখতে পাচ্ছি। এবং এটি হচ্ছে শীতলক্ষা নদীর উপরে। আজকে 7 ডিসেম্বর 2024 আমরা যাচ্ছি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যেই জাহাজগুলো, এবং এগুলোকে এক প্রকার জাহাজ বলা হয়, লাইটার জাহাজ। সেই জাহাজগুলো দেখা যাচ্ছে। জাহাজগুলোর হচ্ছে সুন্দর দৃশ্য। এই জাহাজগুলো দিয়ে হচ্ছে মালামাল নেওয়া আনা করা হয়। ইট, বালু, রড, সিমেন্ট এবং অন্যান্য যে সকল সামগ্রী রয়েছে সেগুলো আনা নেওয়া করা হয়। এটি হচ্ছে শীতলক্ষা নদী, তিন নদীর মোহনা, শীতলক্ষা এবং বুড়িগঙ্গা এবং পদ্মা সেতু, পদ্মা নদী, এই তিনটি নদীর মধ্যবর্তী জায়গা এবং হচ্ছে গজারিয়ার পরে এটি অবস্থিত। দেখতে পাচ্ছেন আপনারা যে এই জাহাজগুলো যারা দিনে ভ্রমণ করেন ঢাকা থেকে ভোলা অথবা বরিশাল অথবা চাঁদপুরে, তারা এভাবে হচ্ছে নদীর মধ্যে এই লাইটার জাহাজগুলো দেখতে পারবেন। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওয়েবসাইটে নিউজ পড়বেন। আমরা এভাবেই পর্যটনের বিভিন্ন ভিডিও দেখিয়ে থাকি। আর আপনারা বাসায় বসে দেশে কিংবা বিদেশে প্রবাসে এভাবে বাংলাদেশের হচ্ছে বিভিন্ন দৃশ্য আপনারা দেখতে পাবেন। এত জাহাজ একসাথে দেখার মতো হয়তো চট্টগ্রামে যেতে হবে অথবা ঢাকার শীতলক্ষা নদীতে আসতে হবে এই জাহাজগুলো দেখার জন্য। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নদীমাতৃক দেশ বাংলাদেশ, এই বাংলাদেশে অসংখ্য নদী রয়েছে, সেই নদীর মধ্যে হচ্ছে মালামাল নেওয়া আনা করা এবং অন্যান্য সব কিছু হচ্ছে নদী পথে হয়ে থাকে। হয়তো যারা স্থল পথে যাতায়াত করে তারা সেইগুলো জানে না এবং সেই না জানার মাধ্যমে তারা হয়তো বাংলাদেশকে জানে না। আসলে ভ্রমণ করলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায় এবং বোঝা যায়। আর একটি দেশের সাথে একটি অন্য এলাকার মানুষ এবং অন্যান্য সেই সব বিষয়গুলো জানতে পারে। তো আমরা ঢাকা থেকে কুয়াকাটা গিয়েছিলাম, কুয়াকাটা থেকে ঢাকার উদ্দেশ্যে চলে এসেছি। আমাদের এই যাওয়া আসা সেটির মধ্যে যে একটি আনন্দ, সে আনন্দ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এবং আপনারা যারা ভ্রমণ করতে চান চাঁদপুর অথবা হচ্ছে ভোলাতে অথবা ভোলার ইলিশা অথবা চরফ্যাশনে আপনারা যাতায়াত করতে পারবেন, অথবা বরিশালে যাতায়াত করতে পারলে আপনারা এই সকল লাইটার জাহাজগুলো দেখতে পারবেন। দিনের বেলা যখন যাবেন তখন এইভাবেই দেখতে পাবেন, রাতের বেলায় প্রত্যেকটি জাহাজের মধ্যে আবার হচ্ছে অন্যরকম এবং শীতলক্ষা নদীর পানিগুলো ভিন্ন রকম দেখা যাচ্ছে। সবাই লাইক শেয়ার কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ।